আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সল্টলেকে সিজিও কমপ্লেক্সে সিবিআই দফতরে আসেন আর জি কর হাসপাতালের ফরেন্সিক ডিপার্টমেন্টের প্রফেসর অপূর্ব বিশ্বাস। সিবিআই সূত্রে খবর, অপূর্ব বিশ্বাস সিবিআই দফতরে ঘণ্টা খানেক ছিলেন। এরপর তিনি সিবিআই দফতর থেকে বেরিয়ে যান। সূত্রের খবর অনুযায়ী সোমবার দুপুরে সিবিআই দফতরে একাধিক ডকুমেন্টস দিতে এসেছিলেন আর জি কর ময়নাতদন্তের চিকিৎসক অপূর্ব বিশ্বাস।
একটু বলবেন সেটা ইঞ্জুরি না নিয়ে জানবো, ওই বিষয়ে কি জানতে চেয়েছি আপনার কাছে? আসতে
এই বুঝে পিছিয়ে
তাহলে শিয়ালদা করে যাচ্ছেন আপনি? না কারণ।
ঠিক আছে। হুম।